था। मेरा बात तो यार क्या क्या कर रहे हैं आज करेंगे थोड़ा माल से बात किया आपके साइड ऐसी बात किया बिलकुल तो फोन आता ना मैं দেখতে পাচ্ছেন এখানে নয় কমার্শিয়াল ভাইকেল আটকা আটকানো হচ্ছে আজ রাত একটা থেকে নিয়ে সূত্রের মারফত যেটা জানা যাচ্ছে রাত একটা থেকে নিয়ে আগামীকাল আগামীকাল প্রায় দুপুর পর্যন্ত এই নো এন্ট্রি থাকবে কী কারণ সেটা কী কথাবার্তা হচ্ছে শুনতেই পাচ্ছেন আপনারা জরুরি পরিষেবার সমস্ত গাড়ি ছাড়া হচ্ছে सिर्फ हेवी व्हीकल जेगुलर के लिए जान जट की सृष्टि होते बात सही सही गाड़ी গুলো 8 के आचे कहां से आ रहे हैं आप लोग आ रहे हैं राजस्थान से बहुत परेशान हो गए जाम में राजस्थान से आ रहे हैं जाना कहाँ है कहां बताना क्या लोड क्या है इसमें वाला तेल है तो क्या कह रहे ए, किस लिए रोका गया नो एंट्री है कल छोड़ेंगे छोड़े छोड़े तो भी पहले भी तो आपको रोका गया था हाँ पीछे रोका गया था तो वहाँ से छोड़ने के बाद फिर यहाँ अटक गए हालत हो गया वहाँ तो थोड़ा कि तेल वाला पार्टी है तेल वाले से बात करो तो तेल वाले आप कागज दिखा रहे हैं चालान दिखा रहे हैं आपका हाँ, चालान है चापा डांगा का दिखाए तो, तो मना कर रहे हैं तो दिखाइए है पहले क्या कहते हैं देखिए आप अपना कागज दिखाइए देखते हो रान्ना तो अच्छे रान्नार तेल ये गाड़ी तो लोड अच्छे কাগজপত্র সবই আছে তাদের চালান চালানো অনুযায়ী কাগজপত্র আছে আজ থেকে কাল দুপুর পর্যন্ত প্রায় নি থাকে এই নিটা কমার্শিয়াল ভেহিকালের জন্য শুধু জরুরি পরিষেবার সমস্ত গাড়ি চার চাকা দু চাকা এবং সমস্ত গাড়ি কিন্তু আটকে দেওয়া হচ্ছে তারা তারা এই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ারদের যা যা নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ পালন করছেন তারা তারা বোঝানোর চেষ্টা করছেন যে এই মুহূর্তে যা যাবে না কোনো মতেই আগে ট্রাফিক জ্যাম হয়ে যেতে পারে যেখানে গাড়ি এসছে রাজস্থান থেকে আর জে গাড়ির নাম্বার হচ্ছে আর জে উনিশ জি

এখানে গাড়ি আছেন দাদা দাদা কি হচ্ছে এখানে গাড়ি আজকে দিচ্ছে বড় গাড়ি সব গাড়ি আজকে যেতে দেয় না সব গাড়ি মানে কলকাতা দিয়ে যেতে দেয় না কলকাতা দিয়ে যেতে দেয় কলকাতা বলে 90 হ্যাঁ আজকে কিছু না পূজা নাকি হচ্ছে বলবে আচ্ছা স্থান যাত্রা হ্যাঁ স্থান যাত্রা কাল পূজা তো 90 মানে আজ আজ থেকে শুরু করে কাল পর্যন্ত হ্যাঁ 90 কাল পর্যন্ত 90 বলছেন নাকি তো কতটা অসুবিধার সম্মুখীন হতে হয় যখন আপনারা আপনি তো গাড়ি চালক গাড়ি ড্রাইভার কতটা অসুবিধার সম্মুখীন হতে হয় খুব অসুবিধা মানে কারণ আগে থেকে গাড়ি যদি আটকে দেয় ঠিক আছে এই বাজারের মধ্যে এই ক্ষেত্রে অসুবিধা হয় তাই তো গাড়ি যদি চাল গাড়ি সবজি গাড়ি এইগুলো যদি ছেড়ে দেয় তাহলে কতটা জাম হবে বাড়ি গাড়িগুলো যদি আটকে ঠিক আছে বড় বড় এইটা তো বলছে রান্নার রান্নার তেল আছে বলছে রান্না

তারা কোনো মতেই আরামবাগের ওপর দিয়ে কলকাতা যেতে পারবে না এমন নির্দেশ कि सर अमित टायर चले जाओ यार बाया का टायर हो खाना चेंज कर लो के रखी पाबे टायर वाले लोके रखी पाबे टायर छोड़ोगे आप ये तो बताओ 24 घंटे दोपहर में तो मेरे तो दो को 2:00 बजे का बोला 2:00 के बाद में 4:00 बजे बोला आज यार ये कौन है का बोला मां कसम रोजी कसम काका कह रहा तीन चक्करों लोटा तो कर দেখতে পাচ্ছেন কমার্শিয়াল ভাইটে কোথায় যাচ্ছেন দেখতে পাচ্ছেন কোনোভাবেই গাড়ি বিশেষ করে কমার্শিয়াল ভাইকেল কোনোভাবেই যেতে দেওয়া হচ্ছে না পলিসির মোড় থেকে আগে যদিও যেগুলো খালি গাড়ি আছে কিংবা যেগুলো চালান দেখাতে পারছে তাদের ব্যাপারটা অ্যালাউ করলেও কিন্তু কমার্শিয়াল ভাইকেল কোনো মতেই অ্যালাউ করছেন না

বলছেন যে কোন কিসে টোয়েন্টি ডিটেলসটা বলা হচ্ছে না তাদেরকে খবরটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনারা দেখছেন খবর আরাম একের পর এক গাড়িগুলোকে রুট ডাইভার্ট করে দেওয়া হচ্ছে

প্রত্যেকটা গাড়ি এক এক করে রুট ডাইভার্ট করা হচ্ছে বালির গাড়ি দেখতে পাচ্ছেন বালি বালি গাড়ি এগুলোকেও রুট ডাইভার্ট করা হচ্ছে প্রত্যেকটা গাড়ি আপনারা খুব ভেবেচিন্তে আসবেন যারা মানে কলকাতা যাওয়ার জন্য বেরিয়েছেন অন্য কোনো বিকল্প রাস্তা যদি থাকে সে সেটা অবলম্বন করবেন কিন্তু আরামবাগ পলিসির মোড় থেকে আজকের দিনে কমসে কম আপনারা যেতে পারবেন না তেমনই রে গাইডকে যতটুকু হয়নি একটুwatching তোমরা রুট ডাইভার্ট করে কোনা দিয়ে যাচ্ছে 40 এর গাড়ি 8 je 19 jg 7275 প্রত্যেকটি গাড়ি প্রায় প্রত্যেকটি গাড়ি যেগুলো কমার্শিয়াল ভেহিকেল আছে হেভি কমার্শিয়াল ভেহিকেল প্রত্যেকটি গাড়ির টার্ন কাম করে রুট ডাইভার্ট করা হচ্ছে এই মুহূর্তে সেই সিটলাই যাচ্ছেন সরাসরি খবর আরামবাগ পর্দায় এমনিতেই সারাদিনে সারাদিনে পরীক্ষা চলছিল আপনারা দেখছেন খবর আরম্ভ যারা অপস্তুত হয়ে এসছেন যারা অপস্তুত হয়ে এসছেন যারা জানেন যে আরামবাগ পলিস্রী হয়ে আরামবাগ হয়ে চলে যাবেন তারাকে কিন্তু অসুবিধার সম্মুখীন হচ্ছেন এই মুহূর্তে তাদেরকে প্রত্যেকটা গাড়িকে রুট ডাইভার্ট করা হচ্ছে সিভিক ভলেন্টিয়াররা নিজেদের কর্তব্য পালন করছেন তাদেরকে যেমন অর্ডার দেওয়া হচ্ছে সেই সেই হিসাবে তারা দেখতে পাচ্ছেন চার চাকাকে কিন্তু আটকানো হচ্ছে না চার চাকা জরুরি ভাইকেল এইগুলো কোনো মতেই আটকানো হচ্ছে না যেগুলো যেগুলো কমার্শিয়াল হেভি ভাইকেল সেগুলোকে আটকানো হচ্ছে জরুরি পরিষেবার গাড়ি ছাড়া কোনো গাড়ি যেতে দেওয়া হচ্ছে না আরামবাগ মোড়ের চিত্র তুলে ধরছি সরাসরি আপনাদের সামনে সারাটা রাত এইভাবেই চলবে খবরটা জনস্বার্থ অবশ্যই প্রচার করবেন যাতে অন্যান্য মানুষের সাবধান হয় এবং অন্য বিকল্প রাস্তা অন্য কোনো বিকল্প উপায় তারা বেছে নেয় আপনারা দেখছেন খবর আরম্ভ